আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টা ড্রেসগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে, সবগুলো নতুন ডিজাইন। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম ডিপ বেগুনির মধ্যে, এই হচ্ছে নেকি ডিজাইনটা। এগুলো হচ্ছে তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফ্যাব্রিক্সগুলো খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকতেছে জামার নিচে প্যানেল, এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইনটা। আমি ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখে দিই, এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে, হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে কাতান ওয়ার্কের মধ্যে। এগুলো হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাবেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে, আমি একটু ক্লোজলি বন্ধের দেখিয়ে দিই। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ডালা, কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না, অনেক চওড়া ওড়না। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট এবং ফুল ওড়নাটা বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স, প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা রেড কালার কম্বাইন্টের মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে জামার নিচের প্যানেল, এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন।
ওর বয়স কি বেশি?
আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
ওর বয়স তো বেশি না,
আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে সুন্নতি ঢোলা ডালা ড্রেসও করে নিতে পারবেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভালো ফ্যাব্রিক্স তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার যে নিচের প্যানেলটা। হ্যাঁ, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই আমি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, সালোয়ারটা। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা ভিজিট করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অসংখ্য অসংখ্য লোনের কালেকশন রয়েছে। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাওয়াক্কাল সুইস কটন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে অফার প্রাইসে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।